লিস্টটা দিয়ে দিই আমরা, রুম ফুল হয়ে গেছে। সো
এ ভাই দাঁড়াও দাঁড়াও, স্টার্ট স্টার্ট স্টার্ট।
ভাই, আমি কই গেলাম?
চলো চলো গাইজ, যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে দিবা। যারা যারা সাবস্ক্রাইব করো না, তোমরা রুমে আসি, তোমার রুমে আসি। SIAM YT GAMER ভাই, ওকে ওকে সমস্যা নাই, দেখা যাক। কয় নাম্বার পারসন আপনার, কয় নাম্বার টিমে, কয় নাম্বার পারসন আপনার, কয় number টিমে?
Battle Royale. Battle in style.
সিয়াম ভাই কয় নাম্বার টিমে আছেন? সাপোর্ট মধু, আচ্ছা সমস্যা নাই, নো প্রবলেম। অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছি H H U O G, মানি এমন নাম কেন, what the fuchka man. আচ্ছা যাই হোক, আর এখানে আছে আমাদের বিডি একাত্তর, আমার আইডি নেম নাই, পাইছি। তুমি ষোলো নাম্বার আসো, তোমার দেখতে পাচ্ছি এই যে ষোলো নাম্বারে তুমি এখানে বসে আছো। সবাই আছে, সমস্যা নাই, নো প্রবলেম। গেম প্লে কত থাকো আসি, কোনো প্রবলেম নাই। তুমি ষোলো নাম্বারে, তোমার পাইছি আমি। এখানে একটা আইডি নেম নেই যে কিনা ষোলো নাম্বার আছে। অ্যান্ড এখানে আছে আমাদের ওয়ান ম্যান আর্মি আছে চোদ্দো নাম্বারে। যাক, আমাদের ওয়ান ম্যান আর্মি আছে চোদ্দো নাম্বার। এগুলো ভাই কি আর কম ভাই, পুরো কার্টুন কার্টুন মনে হয়। ফ্রি ফায়ারটা কি করে ফেলছে কি আর কম বলার বাহিরে। যাই হোক, কিছু করার নাই ভাই, আমাদের এত কোনো কিছুই নাই। সো ওর প্রায় লাইফ শেষ। দেখি তাসান কি করে, তাসান কিন্তু বারোই গেছে, বুইয়ে নিবে কে দেখি তাসান অ্যান্ড ইয়ার ভিতরে। তাসান জিতলো ভাই, কিছু পাইবো না, ও ডিসকোয়ালিফাই হয়ে গেছে ফাইনালি। কি রে ভাই, ও মাথা পারলো না কেন? ও ও কিছু পাবো না, কারণ ও নেট মারছে ভাই। ম্যাচ অনুযায়ী যদি গ্রেনেড মারা হয় তাহলে আমি ওর কিছু দিতে পারবো না। যাই হোক, আজকের উইনার আমরা ধরে পারি ষোলো নাম্বার। ওকে, কারণ রুলস একটা ভাই, গ্রেনেড রুমের ভিতরে গ্রেনেড মারা ঠিক না, আনলিমিটেড গোলারের ভিতরে আনলিমিটেড গ্রেনেড মারা কোনোভাবে ঠিক না। তো যাই হোক, আজকের গেমের উইন হয়ে গেছে আমাদের দুই নাম্বার, যার নেম নাই। ওকে, ও কিন্তু আজকের উইনার।
মারছে ভাই।
গ্রেনেড মারা কোনোভাবে ঠিক হয় নাই।
ম্যাচ অনুযায়ী যদি গ্রেনেড মারা হয় তাহলে আমরা ওরা কিছু দিতে পারবো না।
যাই হোক,
যাই হোক, উইনার আমরা যদি পারি ষোলো নাম্বার। ওকে, কারণ রুলস একটা
আচ্ছা আমরা দেখে নেই ষোলো নাম্বার প্লেয়ার কোথায় গেল।
ঠিক আনলিমিটেড গোলাদের ভিতরে আনলিমিটেড গ্রেনেড মারা কোনোভাবে ঠিক
ষোলো নাম্বার, ষোলো নাম্বার, পনেরো নাম্বার, ষোলো নাম্বার।
এটা কি উইকলি দিল?
না। যাই
ষোলো নাম্বার প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের আছে, তার কোনো নেম নাই। ওকে, তার লেভেল হলো ছেষট্টি। তো সে যদি মানে কোনো একটা কাস্টমার ঢুকে বসে থাকে তারা কিন্তু কেউ কিছু কইতে পারবো না যে প্লেয়ার আছে নাকি নাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের আছে হলো গিয়া কোনো নেম নাই, যে তার আইডি আমরা দেখতে পাচ্ছি, নাম ভাই কি নাম আমি জানি না। ধরে ফেলার নাম হলো বগুড়া, যেহেতু এখানে বগুড়া আছে, এখানে বগুড়া লেভেল হলো ছেষট্টি, তার ইউআইডি হলো গিয়া তোমার three two four eight zero three seven double nine zero. আর লাইক আছে সাত হাজার একশো উনসত্তরটা, আমি একটা দিয়ে দিই সত্তরটা, ও আমি কি দিয়ে দিছি মনে হয় আইসা, আমি না আমি আইসা দিয়ে দিছি। তো এখানে তার লাইক I mean হইতেছে না, তার কিন্তু বুইয়া পাস সব হলা হয় নাই, তার কাছে কিন্তু ডাইনামিক do আছে। ওকে, তার সাথে একজন ডাইনামিক do করা আছে, তো যাই হোক।
ভাই, একে কি উইকলি দেওয়া হবে নাকি?
No no bro, I D reaction হবে, কোনো সমস্যা নেই। উইকলি পাবা, উইকলি উইকলি পাবা, এগুলো শুক্রবার। ওকে,
শুক্রবার, ও আচ্ছা।
ফ্রাইডে।